আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনার বিকাশ অ্যাকাউন্টটি কার নামে খোলা আছে সেটা হয়তো বা আপনি নিজেও জানেন না। তবে আপনি কিন্তু ছোট্ট একটি ট্রিক্স প্রয়োগের মাধ্যমে দেখে নিতে পারেন আপনার বিকাশ অ্যাকাউন্টটি কার নামে রেজিস্ট্রেশন করা হয়েছে বা কার নামে খোলা হয়েছে। তো আজকের এই ভিডিওতে মূলত আমি সেই প্রসেসটাই দেখিয়ে দিব যে কিভাবে আপনারা দেখবেন আপনার বিকাশ অ্যাকাউন্টটি কার নামে খোলা হয়েছে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি এখন আমাদের ছোট্ট পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে please subscribe this channel R like this video, আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন লেগেছে। So let get started.
তো এটা দেখার জন্য আমাদের একটি অ্যাপ ডাউনলোড করতে হবে। আমি চলে যাব প্লে স্টোরে। আসার পর সার্চে টাচ করে এখানে আমরা লিখবো হলো সেলফিন। আমি এখন লিখে দিচ্ছি। লেখার পর সার্চে টাচ করে দিব। এরপর দ্বিতীয় নম্বর একটি অ্যাপ দেখতে পারবো সেলফিন নামে। এই অ্যাপটিকে আপনারা ইনস্টল করে নেবেন। আমার অলরেডি ইনস্টল করা আছে, তাই ওপেনে টাচ করছি। ওপেনে টাচ করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে যদি আপনাদের অ্যাকাউন্ট থাকে তাহলে লগ ইন করে নেবেন, আর যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে কিভাবে সেলফিন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় সেটা নিয়ে কিন্তু আমার অলরেডি ভিডিও দেওয়া আছে চ্যানেলে। আপনারা ওই ভিডিওটা দেখে আপনারা কিন্তু সেলফিন অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নিতে পারেন। আর যদি আপনারা না চান ক্রিয়েট করতে তাহলে আপনার পরিচিত কারোর যদি সেলফিন অ্যাকাউন্ট থাকে তাহলে তার থেকে কিন্তু দেখে নিতে পারেন। আমি এখন লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার পর এরকম একটি ইন্টারফেস পাবেন। এখান থেকে আমরা টাচ করব হলো ফান্ড ট্রান্সফার। এখানে টাচ করার পর এখান থেকে আপনারা চাইলে বিকাশটাও দেখতে পারেন, নগদটাও দেখতে পারেন। আবার এখান থেকে এম ক্যাশ, বিনিময় ইত্যাদি যে অনলাইন ব্যাংকিং আছে সেগুলোর কিন্তু অ্যাকাউন্ট নাম্বারে যে নামটি আছে সেটা দেখতে পারেন। আমি বিকাশটা চেক করব, তার জন্য বিকাশে টাচ করছি। টাচ করার পর যাটা দেখতে চান তার নাম্বারটা এখানে দিয়ে দিবেন। আমি ওখানে দিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর টাচ করবো নেক্সটে। তাহলে কিন্তু ভিউয়ার্স সব ডিটেলস দেখতে পারবো। এই যে দেখুন এমডি সুমন হোসেন, মানে এই নাম্বারে বিকাশ একাউন্ট যার এনআইডি কার্ড দিয়ে কনফার্মেশন করা হয়েছে তার নাম হলো এমডি সুমন হোসেন। আপনারা কিন্তু এইভাবে দেখতে পারেন বিকাশ নাম্বারটি বা অ্যাকাউন্টটি কার এনআইডি দিয়ে খোলা আছে বা কার নামে খোলা আছে। আমি এখন চলে যাব হলো নগদে। আমি নগদের এটাও দেখিয়ে দিচ্ছি, তার জন্য ব্যাগে চলে যাব, নগদে টাচ করব। নগদে টাচ করার পর নগদ নাম্বারটি এখানে দিয়ে দিব। আমি এখানে দিয়ে দিচ্ছি। নাম্বারটি বসিয়ে দেওয়ার পর নেক্সটে টাচ করব। এই যে দেখুন অ্যাকাউন্ট রিসিভার যে আছে তার নামটা কিন্তু দেখাচ্ছে না, কারণ সে তার নগদ অ্যাকাউন্টটি এনআইডি দিয়ে কনফার্মেশন করেনি। আমরা কিন্তু জানি নগদ অ্যাকাউন্ট কিন্তু এনআইডি ছাড়াও কিন্তু খোলা যায়, তার জন্য কিন্তু সে এভাবে খুলেছে, তার জন্য কিন্তু তার রিসিভার নামটি এখানে দেখাচ্ছে না। যদি সে এনআইডি দিয়ে করতো তাহলে কিন্তু অবশ্যই তার নামটি এখানে শো করতো।
তো এইভাবে কিন্তু আপনারা ভিউয়ার্স খুব সহজে দেখে নিতে পারেন আপনার বিকাশ অ্যাকাউন্টটি কার নামে খোলা হয়েছে। তো এই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট অবশ্যই প্লিজ জানিয়ে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ট্রিক্স এবং টিপস সবার আগে পাওয়ার জন্য বেল আইকনে টাচ করে দিন, তাহলে আমাদের আপলোডকৃত ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন। আল্লাহ হাফিজ।